আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? খুবই সুন্দর ভাইরাল একটা থ্রি পিস কালেকশন নিয়ে চলে এসেছি। এটা কিন্তু অনেক অনেক হিট একটি কালেকশন, আজকে তোমাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব। সাথে কিন্তু দেখাবো পাঁচটা সুন্দর সুন্দর কালারফুল কালার। সো সবার ফেভারিট কালার কিন্তু একটা ডিজাইনের মধ্যেই থাকবে। যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে তোমরা ইনবক্সে যোগাযোগ করতে পারো। খুবই সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আজকে অফার প্রাইসে দিয়ে দিব। শুরুতেই হচ্ছে আমরা পার্পেল কালার দেখবো। দেখো পার্পেল কালারটা কিন্তু অনেক সুন্দর এবং মানে অনেক আপুদেরকে কিন্তু হচ্ছে যারা ব্রাইট স্কিন বা একটু স্কিনটা ব্ল্যাক, তাদের যে কোনো স্কিনের আপুদেরকে কিন্তু অনেক সুন্দর লাগে এই কালারটা। পুরোটা ড্রেস তোমরা স্টেপ বাই স্টেপ খুবই সুন্দর করে কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো কতটা গর্জিয়াস ফ্যাব্রিক্সটা কিন্তু থাকবে চিনন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলটা দেখো খুবই সুন্দর, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। ভিতরে ইনার কাপড় সেট করা রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে খুবই সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছ। এটার হাতাটা দেখাই দিব, ফুল কোয়ার্টার হাতা, হাতার প্যানেলও কিন্তু খুবই সুন্দর করে কাজ পেয়ে যাবা। এটা ওড়নাটা আমরা দেখবো, দেন বাকি কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখো ওড়নাটা, ওড়নাটা কিন্তু চারপাশে তোমরা খুবই সুন্দর করে প্যানেলের কাজ পেয়ে যাচ্ছ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, এবং অল ওভার ওড়নার দামান জুড়ে কিন্তু পিরামিড স্টাইলে তোমার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। এটার প্রাইসটা বলে দিব, দেন আমরা বাকি কালারগুলো দেখিয়ে দিব। যার যে কালার ভালো লাগে খুব সুন্দর করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে দেখো ব্ল্যাক কালার আপুদের খুবই সুন্দর ফেভারিট ব্ল্যাক কালার, এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এইটা কিন্তু হচ্ছে তোমাদের অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা, তাই দেরি করা যাবে না, দ্রুত হচ্ছে ভিডিও দেখা মাত্র অর্ডার করতে হবে। ফ্যাব্রিক্সটা কিন্তু তোমরা পেয়ে যাবা অরিজিনাল হচ্ছে ইন্ডিয়ান চিরন ফ্যাব্রিক্সের মধ্যে। দেখো ওড়নাটাও কিন্তু অনেক বড় নামাজি একটি ওড়না। এই যে দেখো গ্রিন কালার, গ্রিন কালারটাও কিন্তু সুন্দর থাকবে। এই যে দেখো প্রাইস কিন্তু ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। অফারটা কিন্তু অল্প কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, তাই তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এই যে দেখো মেরুন কালার, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক কালারফুল। আপনারা যারা কালারফুল পছন্দ করো নিয়ে নিতে পারো। প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। এই যে দেখো মাস্টার্ড ইয়েলো কালার, এটার ডিজাইনটা কিন্তু হালকা একটু চেঞ্জ হবে, ঠিক আছে। মাস্টার্ড ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু তোমরা হচ্ছে এটা পরতে পারো। খুবই সুন্দর একটি কালার, সাথে এটার ওড়নাটা দেখিয়ে দিব। প্রাইস কিন্তু ষোলোশো টাকাই পড়বে। সেটা পাঁচটা কালার দেখানো হয়েছে, যার যে কালার ভালো লাগে নিয়ে নিতে পারো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে খুবই সুন্দর প্যানেল পেয়ে যাচ্ছ। ওড়নাটা দেখো, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। দেখো এটার ওড়নাটার ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে, ওইটা হচ্ছে পিরামিড স্টাইলে ছিল, এটা তোমরা ফুল স্টাইলে পেয়ে যাবে। সো পাঁচটা কালার দেখানো হয়েছে, যার যে কালার ভালো লাগবে দ্রুত তোমরা ইনবক্সে যোগাযোগ করবা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে তোমাদের, হচ্ছে যেখানে তোমাদের যোগাযোগ করতে মন চায় অর্ডারটা সেখানে করে দিও। দেখো খুবই সুন্দর কিন্তু পাঁচটা কালার দেখাই দিচ্ছি।